কেরানীগঞ্জে দিন দিন বাড়ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা। বর্ষা মৌসুম শুরু হতে না হতেই স্থানীয় ক্লিনিক ও হাসপাতালে রোগীর ভিড় বেড়েছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, এখন পর্যন্ত কোনো ধরনের মশা নিধন কার্যক্রম দেখা যাচ্ছে না। জিঞ্জিরা, আগানগর ও কালিন্দী সহ কেরানীগঞ্জের বিভিন্ন এলাকায় গিয়ে দেখা গেছে, রাস্তাঘাটে ও বাড়ির পাশে ময়লা ও ড্রেনগুলোতে জমে আছে নোংরা পানি। এসব জায়গা থেকে জন্ম নিচ্ছে ভয়ঙ্কর এডিস মশা। সাধারণ মানুষ বলছেন,
বিগত কতদিন ধরে আমরা দেখতে পাচ্ছি মশা প্রচুর এবং মানুষ যে ঘরে টিকবে বাইরে টিকবে বা ডেঙ্গু মশায় মানুষ ঘরে অসুস্থ, ঘরে ঘরে জ্বর, অসুস্থতা এত পরিমাণ বাড়ছে যে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়ছে। তাই আমার ইউএনও ম্যাডামকে অনুরোধ যে মশা নিধনের জন্য এমন কিছু পদক্ষেপ নেওয়া হোক যাতে কেরানীগঞ্জবাসী একটু শান্তিতে সুস্থিতে থাকতে পারে। এবং অসুস্থতার পরিমাণ এতই বাড়ছে, কিছুদিন পরে দেখা যাবে যে এখানে মানুষ হাসপাতালে বিভিন্ন জায়গায় জায়গা দেওয়ার অবস্থা থাকবে না, এমন একটা পরিস্থিতি হয়েছে। এবং এগুলার বিশেষ কারণও আছে। প্রশাসন যদি এখানে লক্ষ্য করে, জায়গায় জায়গায় ময়লার স্তূপ আছে, পানি জমাট বাঁধার বিভিন্ন অবস্থা সৃষ্টি হয়েছে। আর কেরানীগঞ্জের ময়লার অবস্থা আরো একটু ভয়াবহ, যার কারণে এই মশার উপদ্রবটা আরো খুবই খারাপ পজিশন চলে গেছে। এই জন্য যারা স্থানীয় প্রশাসক বা যিনি চেয়ারম্যান হিসেবে আছেন বা আমাদের ইউএনও ম্যাডাম, আশা করি ওনার কাছে যে উনি এই ব্যাপারে ভালো একটা পদক্ষেপ নেবেন।
ডেঙ্গু অনেক বাড়ছে। এই ইউনিটে যারা দায়িত্ব আছে তারা এই বিষয়টি দেখা উচিত। আশেপাশে রাস্তা দেখলাম ড্রেন খোলা, এদিকে অনেক মানে দুর্গন্ধ, মাছি, সেখান থেকে মশা আসছে, হ্যাঁ, অনেক কিছু আসছে। এরা একটু এই ওয়ার্ডে যারা দায়িত্ব আছেন তাদেরকে একটু দেখানোর জন্য অনুরোধ করছে। আমরা এখন পর্যন্ত এই মশার ওষুধ দেখিনি, কোথাও মশার ওষুধ দিচ্ছে না এই এলাকায়। এটা একটু দেখার জন্য অনুরোধ।
এ বিষয়ে কেরানীগঞ্জের একাধিক বেসরকারি হাসপাতালের চিকিৎসকেরা জানিয়েছেন,
ডেঙ্গু আসলে এখন আমি নর্মালি যে চেম্বারে দেখতেছি, যেটা এভারেজে প্রত্যেকটা দিন এভারেজে 15টা করে রোগী ডেঙ্গুর আমি পাচ্ছি আমার এক চেম্বারে। এখানে একটা ভয়ের বিষয় যে আমাদের কেরানীগঞ্জ এবং জিঞ্জিরা এটার মধ্যে গত কয়েক বছর ধরে এটা একটা রেড জোনের মধ্যেই ছিল। এইবারও মনে হয়, কারণ আমি যেটা খেয়াল করলাম যে 3-4 বছর ধরে যে ডেঙ্গু আমাদের এখানে আগস্ট মাস থেকে এটা একটু মানে ভয়ঙ্কর রূপ ধারণ করে। ইদানিং তো দেখতেছি যে আমি এই কুরবানির পরের থেকে জুন মাসের থেকে ডেঙ্গু রোগী এই পাওয়া শুরু হয়ে গেল। তো এটা আমাদের জন্য আসলে একটু এবারে হয়তো আতঙ্কের বিষয়। এখন এটা যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি একটু এখনো যদি ওনারা চেষ্টা করে তাহলে হয়তো এই মহামারী রূপটারে হয়তো রূপ আকার ধারণ করাটা ওনারা হয়তো আটকানোর একটা সম্ভাবনা থাকতে পারে। এটা আমি ওনাদের কাছে হয়তো আহ্বান করবো যে আপনি একটু একটু দ্রুত ব্যবস্থা নেন।
আমি Doctor Parvez Anwar, senior medical officer হিসাবে তাজ হাসপাতালে কর্মরত আছি। আপনারা সবাই জানেন ডেঙ্গু হচ্ছে মশাবাহিত রোগ, এটা এডিস মশা দিয়ে হয়। আর ডেঙ্গুর মেন আবাসস্থল হচ্ছে আমাদের বাড়ির আশপাশে যে জমানো পানিগুলো। তো ডেঙ্গুর আবাসস্থল ধ্বংস করা হচ্ছে আমাদের প্রধান প্রতিরোধের স্টেপ। সেক্ষেত্রে বাড়ির আশপাশে যেসব টায়ার, বালতি, ফুলের টব, এগুলো জমানো পানিগুলো আমাদের সরায় ফেলতে হবে এবং মশার কামড় প্রতিরোধ করতে হবে। সেক্ষেত্রে দিনে ঘুমানোর ক্ষেত্রে মশারি ব্যবহার করতে হবে, রাতে বা রুমের মধ্যে মশা স্প্রে, কিছু মশার কামড় প্রতিরোধক কিছু জেল আছে, সেগুলো আমরা ব্যবহার করতে পারি। মূলত প্রতিরোধ স্টেপগুলো এটাই। আর ডেঙ্গুর জ্বরের লক্ষণ দেখা দিলে, বিশেষ করে জ্বর, গা ব্যথা, বমি এগুলো দেখা দিলে সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসকের পরামর্শ ছাড়া নিজে থেকে কোনো ধরনের ওষুধ খাওয়া যাবে না ডেঙ্গুর।
স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, ডেঙ্গু প্রতিরোধে শুধু হাসপাতালে চিকিৎসা দিলেই হবে না, বরং সবচেয়ে জরুরি হচ্ছে প্রতিরোধমূলক ব্যবস্থা, যেমন নিয়মিত মশার ঔষধ ছেটানো, জনসচেতনতা বাড়ানো এবং পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করা। ডেঙ্গুর এমন ভয়াবহ পরিস্থিতিতে কেরানীগঞ্জবাসী এখন আতঙ্কে দিন কাটাচ্ছেন। মশা নিধনে নেই কোনো দৃশ্যমান কার্যক্রম, বাড়ছে রোগী, বাড়ছে শঙ্কা। আমরা আমার কেরানীগঞ্জ মিডিয়া পরিবারের পক্ষ থেকে কেরানীগঞ্জ উপজেলা প্রশাসনের প্রতি বিনীতভাবে দৃষ্টি আকর্ষণ করছি। তড়িৎ পদক্ষেপ গ্রহণ করুন, এলাকা ভিত্তিক ফগিং ও সচেতনতামূলক কার্যক্রম চালু করুন। অনামিকা চৌধুরীর আমার কেরানীগঞ্জ।